আজ আমরা ভগ্নাংশের লসাগু গসাগু কী করে নির্ণয় করা যায় সেটা শেখাবো। তাহলে ভগ্নাংশের গসাগু নির্ণয় করার সময় আমাদের মনে রাখতে হবে যে উপরে যে সংখ্যাগুলো থাকে সেগুলোর কি করতে হয়, গসাগু করতে হয়, আর নিচের যে সংখ্যাগুলো থাকে সেগুলোর লসাগু করতে হয়। আর ভগ্নাংশের লসাগু বের করার সময় উপরের গুলো, উপরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো লসাগু করতে হয়, এখানে দেখো যেগুলো, আর নিচের যেগুলো থাকে সেগুলোকে গসাগু করতে হয়। যেমন এখানে দেখো যে উদাহরণ হিসাবে দেখো এক্সাম্পল দিচ্ছি, দুই বাই পাঁচ এবং পাঁচ বাই নয় এর গসাগু করতে বলেছে। তাহলে আমরা গসাগুর সময় কি জানি, কি জানতে পারছি? গসাগুর সময় উপরের উপরের যে সংখ্যাগুলো থাকে সেগুলোর কি করব আমরা, গসাগু করব, তাই তো? তাহলে উপরের সংখ্যা কি আছে, দুই আর পাঁচ আছে, দুই আর পাঁচ, তাই দুই আর পাঁচের কি করব, গসাগু করব। দুই আর পাঁচের গসাগু করতে হলে কি করতে হবে, এমন একটা সংখ্যা দিয়ে করতে হবে যেগুলো দুইকেও ভাগ যায় এবং পাঁচকেও গুণ যায়, মানে দুইকেও যাবে পাঁচ দিয়েও যাবে, যেমন এক দিয়ে দুইকেও যায় পাঁচ দিয়েও যায়, ঠিক আছে। তাই গসাগু কত হলো, এক। আর লসাগু, এবার আমরা কি জানলাম, গসাগুর সময় উপরের গুলো গসাগু করতে হয়, তাই উপরের সংখ্যাগুলো গসাগু করেছি, আর নিচের সংখ্যাগুলো লসাগু করতে হয়। নিচে কি কি আছে, পাঁচ আর নয় আছে, নিচে দেখো পাঁচ আর নয়, তাহলে পাঁচ আর নয়ের লসাগু করব। লসাগু যেমন এক দিয়ে যাচ্ছে, এমন সংখ্যা দিয়ে এমন সংখ্যা দিয়েই গুণ করতে হবে লসাগুতে, পাঁচ বা নয় দুটোকেই যেন সেই সংখ্যা দিয়ে যায়, একমাত্র এক দিয়েই পাঁচকে যাবে আবার নয়কেও যাবে, একের নাম তাই পাঁচ আছে আবার নয় আছে। তাই লসাগুতে আমরা কি জানি, লসাগুতে গসাগুতে আমরা কি জানি, শুধুমাত্র এই দিকের যেটা থাকে, এই যে যেটা দিয়ে আমরা গুণ করছি মানে ভাগ যাচ্ছে যেই সংখ্যাটা, সেটা দিয়েই আমরা কিন্তু কি সেই সংখ্যাটা কি আমরা গসাগু ধরি। আর লসাগুর সময় এখানে যেগুলো থাকে, যেমন দেখো এখানে এক পাঁচ নয় আছে, তাই তো এই সব কটাকেই নিতে হয়, তাই একের তো কোনো দাম নেই, মানে একটা গুণ করার আর কোনো দরকার নেই, তাই পাঁচ আর নয়কে গুণ করেছি, পাঁচ আর নয় কত হলো পঁয়তাল্লিশ, তাহলে দুই বাই পাঁচ এবং পাঁচ বাই নয়ের গসাগু কত হচ্ছে এক বাই পঁয়তাল্লিশ, কারণ গসাগুটা আগে লিখতে হয় তারপরে লসাগু লিখতে হয় গসাগুর সময়। তাহলে ওপরে গসাগু কত বেরিয়েছে এক, নিচে লসাগু কত বেরিয়েছে পঁয়তাল্লিশ। সেরমভাবেই দেখো দুইয়ের পাঁচ, দুই বাই পাঁচ আর তিন বাই পাঁচ এবং ছয় বাই পনেরো এর গসাগু যদি বের করতে বলে কি করবে, তাহলে গসাগু বের করতে হলে কি করতে হয়, দুই তিন পাঁচ ওপরের সংখ্যাগুলোর কি করতে হবে, বলেছি না উপরের সংখ্যাগুলোর গসাগু করতে হয়, তাই উপরের সংখ্যাগুলোর গসাগু করতে হবে। দুইকেও যাবে, তিনকেও যাবে, ছয়কেও যাবে, এমন সংখ্যা দিয়ে কি করতে হবে, গসাগু করতে হবে। দেখো এক দিয়ে দুইকেও যায়, তিনকেও যায়, ছয়কেও যায়, ঠিক আছে, তাই গসাগু কত হলো এক। আর নিচের সংখ্যা পাঁচ, পাঁচ আর পনেরো, এই সংখ্যাগুলো লসাগু করতে হয়। দেখো পাঁচ দিয়ে পাঁচকেও যাচ্ছে, পাঁচকেও যাচ্ছে আর পনেরোকেও যাচ্ছে, তাই এদের লসাগু কত হচ্ছে এখানে, তাহলে কত পড়ে থাকছে, আর এটা কি আর যাবে এক এক তিন, আর যাওয়ার দরকার নেই, তাহলে কত হচ্ছে আর যাবে না, তাই পাঁচ আর তিনে কত হচ্ছে পনেরো, তাই পাঁচ গুণিত তিন সমান পনেরো। তাহলে এদের লসাগু, তাহলে দুই দুই বাই পাঁচ, তিন বাই পাঁচ বা ছয় বাই পনেরো, এর গসাগু কত হচ্ছে? এক বাই পনেরো। দেখো সেম তিন বাই চার বা চার বাই পাঁচ, পাঁচ বাই ছয়, এর গসাগু নির্ণয় করতে গেলে সেমভাবেই করবে। তিন চার আর পাঁচের কী করবো? আগে গসাগু নির্ণয় করব, কারণ ওপরের সংখ্যাগুলোর গসাগু করতে হয়, তাই গসাগু নির্ণয় করা হয়েছে। তাহলে এক দিয়ে দেখো তিনকেও যাচ্ছে, চারকেও যাচ্ছে, পাঁচকেও যাচ্ছে, তাই এখানে যেই সংখ্যাটা একমাত্র থাকে সেই সংখ্যাটাই গসাগু হিসাবে ধরতে হয়। আর নিচে তিন চার পাঁচকে আমরা গসাগুতে ধরবো না গসাগু করার সময়। আর লসাগু করার সময় দেখো দুইকে চার দিয়ে যাচ্ছে, পাঁচ দিয়ে যাচ্ছে না, কিন্তু ছয় দিয়ে যাচ্ছে। মনে রাখতে হবে, এই মনে রাখতে হবে যে কোনো দু লসাগু করার সময় যে কোনো দুটো সংখ্যা অবশ্যই যেতে হবে। এখানে দেখো চারকে যাচ্ছে, পাঁচকে যাচ্ছে না দুই দিয়ে, কিন্তু ছয়কে যাচ্ছে, তাহলে চার আর ছয় তো যাচ্ছে, তাই দুইকে দিয়ে আমরা করতে পারবো। তাহলে দুই পাঁচ, দুই দুগুণে চার, পাঁচটা নামিয়ে দিলাম, তিন দুগুণে ছয়, তাহলে এই এই তিন চারটে সংখ্যার কি গুণ করতে হয় লসাগুর সময়, কত হচ্ছে তাহলে ষাট। তাহলে এর গসাগুটা কত হলো? তিন বাই চার, চার বাই পাঁচ, পাঁচ বাই ছয়ের গসাগু হচ্ছে এক বাই ষাট। তারপরে দেখো যদি বলে তোমাকে লসাগু করতে, এবার এবার তিন বাই পাঁচ, এক বাই চার, দুই বাই তিন এর লসাগু কত, এটা গসাগু বার করা হলো। এই ভগ্নাংশের লসাগু বার করতে বললে কি করবে, আমরা লসাগু করার সময় কি জেনেছি, ওপরের গুলো লসাগু করতে হয় আর নিচের সংখ্যাগুলোর গসাগু করতে হয়। তাহলে ওপরের সংখ্যাগুলোর তিন, যেমন তিন এক দুই, এদের কি করব আমরা লসাগু করব। লসাগু করার সময় দেখো এক দিয়ে তিনকেও যায়, এককেও যায়, দুইকেও যায়, তাই লসাগু করার সময় কি করতে হয়, এই সব কটাকেই নিতে হয়। এক তিন এক দুই, এক তিন এক দুই, এই তিনটেকেই নিতে হবে, তাই একের তো ধরার কোনো দরকার নেই, তাই তিন গুণিত দুই হিসাবে ছয় ধরা হয়েছে। তারপরে পাঁচ চার তিন, এদের এর কি করতে হবে, গসাগু করতে হবে। গসাগু করলে কি হয়, এককে এক দিয়ে পাঁচও যায়, চারও যায়, তিনও যায়, তাই এদের গসাগু তাহলে কত হলো, যেটা এইদিকে থাকে, যেটা তাহলে এখানে কত আছে, এক আছে, তাই এককেই লিখতে হবে। দেখো এদের তাহলে লসাগু কত হচ্ছে, ছয় বাই এক। এবার দেখো এক বাই চার, তিন বাই ছ ষোলো এবং নয় বাই কুড়ি, এর গসাগু, এর সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক মানে কি আমরা জানি কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু, লসাগু করতে বলেছে। হ্যাঁ, সাধারণ গুণিতক মানে কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগুর ফুল ফর্ম এটা হয়, তাই লসাগু নির্ণয় করব। তাহলে কত হচ্ছে, লসাগু করার সময় ওপরের গুলো লসাগু করতে হয়, তাই লসাগু করেছি। দেখো তিন দিয়ে তিন আর নয় যায়, তাই এককে নামিয়ে দিলাম, তিন এককে তিন, তিন তিরিকে নয়। হ্যাঁ দেখতে পাচ্ছ। এবং চার ষোলো কুড়ি, এর কি করতে হবে, গসাগু করতে হবে। তাহলে চার ষোলো কুড়ির গসাগু করছি, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো আর দুই দশে কুড়ি, আবার দুই দিয়ে যাচ্ছে, দেখো দুই দিয়ে আবার যাচ্ছে, দুই এককে দুই, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, আর কি যাচ্ছে, আর যাচ্ছে না। তাই গসাগু কত হবে, এই সাইডেরগুলো যেগুলো থাকে সেগুলো লিখতে হয়, তাই দুই আর দুই আছে, তাই দুই দুগুণে চার, তাহলে এদের সাধারণ গুণিতক কত হবে, নয় বাই চার।